আসসালামু আলাইকুম, welcome back to my channel Baking with Jannat. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডেলিভারি দেওয়া অসম্ভব সুন্দর একটি কালারফুল কেকের ডেকোরেশন। এই কেকটা অর্ডার করেছিলেন আমার রিপিট ক্লায়েন্ট। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুপার সফট ভাবে কিভাবে ভ্যানিলা স্পঞ্জ কেকের বেসটা তৈরি করতে হয়। আজকের এই ভিডিওতে শুধু বেস তৈরি করা দেখাইনি, সাথে ছিল ক্রিম তৈরি করা, কিভাবে ক্রিমের সাথে দুইটা কালার অ্যাড করে কিভাবে অসম্ভব সুন্দর একটি কালার নিয়ে আসা যায়। তার পাশাপাশি শেয়ার করেছি কিভাবে কেকের মধ্যে স্মুথ একটা ফিনিশিং নিয়ে এসেছি। আজকের এই ভিডিওটা অনেক অনেক টিপস অ্যান্ড ট্রিক্স সহ থাকছে এবং অনেক ইন্টারেস্টিংও হতে চলেছে বটে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি, এতে করে এই ভিডিওর মাধ্যমেও আপনারা অনেক কিছু শিখে নিতে পারবেন। যারা এই ভিডিওটি ফেসবুক থেকে নতুন দেখছেন, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওটি যদি ইউটিউব থেকে নতুন দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো চেলে নেওয়ার জন্য শুকনো একটি বাটির উপরে একটি চালনি নিয়েছি। দেড় পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেকের জন্য ময়দা নিয়েছি half cup plus one four cup. বেকিংয়ের ক্ষেত্রে অলওয়েজ আমার প্রতিটা ভিডিওতে বলে থাকি ভালো মানের প্রোডাক্টগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ার দিচ্ছি এক টেবিল প্লাস হাফ টেবিল চামচ। বেকিং পাউডার দিচ্ছি হাফ চা চামচ প্লাস ওয়ান ফোর চা চামচ। এখানে ফস্টার ক্লার্কের বেকিং পাউডারটা ব্যবহার করেছি। ভ্যানিলা পাউডার দিচ্ছি হাফ চা চামচ প্লাস ওয়ান ফোর চা চামচ। আর এই ভ্যানিলা পাউডারের স্মেলটা অনেক বেশি স্ট্রং হয়ে থাকে। সর্বশেষে লবণ দিচ্ছি এক চিমটি। মিষ্টি খাবারে লবণটা দিলে ব্যালেন্সটা ভালো আসে। ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো চেলে নিচ্ছি। অবশ্যই দুই থেকে তিনবারে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো চেলে নেওয়ার চেষ্টা করবেন। হ্যান্ড উইক্সের সাহায্যে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো খুব ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ডেকে একটা সাইডে রেখে দিব। শুকনো একটি মিক্সিং বলে ডিম নিচ্ছি তিনটি, আর অবশ্যই রুম টেম্পারেচারে ডিমগুলো হতে হবে। ফ্রিজের ডিমগুলো হলে অবশ্যই এক থেকে দেড় ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিমগুলো নামিয়ে রাখবেন। মিক্সিং বলে ডিমের সাদা অংশ নিয়েছি এবং কুসুমগুলো আলাদা বাটিতে রেখেছি। ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশ অল্প কিছুক্ষণের জন্য বিট করে নিচ্ছি। দেড় পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেকের জন্য চিনি লাগবে ওয়ান থার্ড কাপ প্লাস তিন টেবিল চামচ চিনি। প্রথমে ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে ধাপে ধাপে তিনবারে চিনিটা অ্যাড করে নিব। ইলেকট্রিক বিটারের স্পিডটা এই পর্যায়ে হাই থেকে মিডিয়ামে রেখে বিট করে নিচ্ছি। ততক্ষণ না পর্যন্ত চিনির দানাদার ভাবটা মেল্ট হয়ে না আসছে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি চিনিটা অ্যাড করব ধাপে ধাপে আর বিট করে নিব। বিট করার পরেও যদি চিনির কচকচানি ভাবটা থেকে যায় তাহলে কেকটা যখন বেক করে নেবেন কেকের উপরের অংশটা কিন্তু ভেজা ভেজা থেকে যাবে। আবার অনেক সময় দেখা যায় যে পারফেক্টভাবে যদি চিনিটা মেল্ট না হয় তাহলে কেকটা বেক করার পর কেকটা কিন্তু চুপসে যায়। তাই খুবই ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কিন্তু শুরুতেই চিনিটা পারফেক্টভাবে মেল্ট করে নিতে হবে। বিটার দিয়ে চিনিটা বিট করতে করতে ডিমের সাদা অংশটাও ফোমি হতে থাকবে। ডিমের সাদা অংশ এবং চিনি বিট করতে করতে যখন দেখবেন এইরকম একটা স্ট্রাকচারে চলে আসছে তখন বিট করা অফ করে দিয়ে এই পর্যায়ে ডিমের কুসুমটা অ্যাড করে নিতে হবে।
ডিমের সাদা অংশের সাথে কুসুমটা অ্যাড করে নেওয়ার পর আবারও ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে করতে যখন দেখবো ডিমের কুসুমের কালারটা চেঞ্জ হয়ে এসেছে তখন বিটারটা অফ করে দিব। ডিমের সাদা অংশ এবং চিনি ও কুসুম বিট করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ তেল। তেলটা অ্যাড করার পর বিটারের স্পিড একদম স্লো রেখে এই পর্যায়ে অল্প কিছুক্ষণের জন্য বিট করে নিচ্ছি। ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো ছেলে ছেলে ব্যাটারের সাথে অ্যাড করে নিচ্ছি। বিটারের কাঁটা দিয়ে ফোল্ডিং মেথডে হাতটা একটা পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স করে নিচ্ছি। ভিডিওতে হয়তো কিছুটা ফাস্ট মনে হচ্ছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এখানে কিছুটা স্পিড বাড়িয়ে দিয়েছি। হাতে সময় নিয়ে এই কাজটা খুবই আলতো হাতে করে নিতে হয়। দ্বিতীয় ধাপে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো ছেলে নিয়ে সেম প্রসেসে আবারও ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স করে নিচ্ছি। একসাথে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো ধুম করে ব্যাটারের সাথে অ্যাড করে নিতে যাবেন না, তাহলে ব্যাটারের সাথে যখন ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স করতে যাবেন তখন কিন্তু অনেকটাই দলা পেকে যাবে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো। এতে করে স্মুথভাবে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যাটারের সাথে মিক্স করে নিতে পারবেন না। ধাপে ধাপে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যাটারের সাথে মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দরভাবে স্মুথভাবে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলো মিক্স হয়ে যাবে। মিক্স করা হয়ে যাওয়ার পর বিটারের কাঁটাটা সরিয়ে নিচ্ছি। সর্বশেষে একটি স্প্রেচুলারের সাহায্যে ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাত ইঞ্চি একটি মোল্ড নিয়েছি। মোল্ডের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে কাগজ কেটে রেখেছি। মোল্ডের মধ্যে ব্যাটারগুলো এই তো ঢেলে নিচ্ছি। মোল্ডের মধ্যে ব্যাটারগুলো ঢেলে নেওয়ার পর মোল্ডটা ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে করে ব্যাটারের ভিতরে কোনো ধরনের লাম্পস না থাকে। কেকটা ওভেনে বেক করে নিচ্ছি। আপনারা চাইলে সেম প্রসেসে কেকটাকে চুলায়ও বেক করে নিতে পারেন। আর এই কেকটা ওভেনে বেক হতে আমার সময় লেগেছে পঁচিশ মিনিটের মতো। আপনাদের ওভেনের টেম্পারেচার এবং টাইমিংটা সিলেক্ট করে আপনারা কেকটাকে বেক করে নেবেন। ওভেন থেকে কেকটাকে বের করার পর কেকটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, নাইফের সাহায্যে মোল্ড থেকে কেকটাকে ছাড়িয়ে নিচ্ছি। কেকের সাইডে এবং কেকের নিচে যে কাগজগুলো দেওয়া হয়েছিল এগুলো উঠিয়ে নিচ্ছি। কিছু কিছু কেক আছে এত বেশি সুন্দর হয়ে থাকে যে মন চায় না এই কেকগুলোকে ডেকোরেশন করি। তার মধ্যে এই একটা কেকের বেস, কেকটা এতটা বেশি সফট এবং এতটা বেশি স্পঞ্জি হয়েছে, তার মধ্যে আবার কেকের আউটলুকও এতটা বেশি সুন্দর এসেছে। অফ ক্যামেরায় কেকটাকে তিনটা স্লাইস করে নিয়েছি। আর কেকের ভিতরের অংশটা কতটা মসৃণ এবং কতটা পারফেক্ট হয়েছে হয়তো আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পেরেছেন। বরফ ঠান্ডা হুইপ ক্রিম নিয়েছি এক cup plus half cup. Whip ক্রিমটা কাজ করার ঠিক ত্রিশ মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে ক্রিমটাকে নামিয়ে রাখবেন। ক্রিমটা যখন কিছুটা নর্মাল হয়ে আসবে তখনই এই ক্রিমটা দিয়ে কাজ করতে পারবেন। কাজ করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন ক্রিমটা যেন একদম নর্মাল হয়ে না যায়। অবশ্যই কিন্তু বরফ ঠান্ডা ক্রিমটা নিতে হবে। এতে করে যখন ক্রিমটা বিট করবেন খুব সহজভাবেই কিন্তু ক্রিমটা স্টিফ হয়ে আসবে। ক্রিম বিট করার সময় অবশ্যই কিন্তু বিটারের স্পিড শুরু থেকে হাইয়ে দেওয়া যাবে না। বিটারের স্পিড শুরু থেকে মিডিয়ামে রেখে ক্রিমটাকে আস্তে আস্তে করে বিট করে নিচ্ছি। ক্রিম বিট করতে করতে যখনই দেখবো আস্তে আস্তে ক্রিমটা স্টিফ হচ্ছে তখনই কিন্তু বিটারের স্পিড ওই পর্যায়ে বাড়িয়ে দিয়ে ক্রিমটাকে বিট করে নিতে হবে।
ক্রিম বিট করার শুরু থেকেই যদি বিটারের স্পিড হাইয়ে দিয়ে ক্রিমটাকে বিট করে নেই তাহলে কিন্তু ক্রিমটা ওভারবিট হয়ে যাবে। আর ক্রিম যদি ওভারবিট হয়ে যায় তাহলে ওই ক্রিম দিয়ে কেকের ডেকোরেশন বলেন এবং কেকের ফিনিশিং বলেন কোনো কিছুই কিন্তু পারফেক্টভাবে হবে না। তাই ক্রিম বিট করার সময় অবশ্যই এই টিপসগুলো ফলো করতে পারেন। ক্রিম বিট করতে করতে যদি দেখেন বিটার যেদিক দিয়ে ঘোরাচ্ছেন ওই দিক দিয়ে ক্রিমের মধ্যে দাগ পড়ে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন আপনাদের ক্রিমটা পারফেক্টভাবে স্টিকি হয়ে গেছে। ক্রিমটা আমার অলরেডি বিট করা হয়ে গেছে। এদিক দিয়ে একটি বাটির মধ্যে কিছুটা ক্রিম নিচ্ছে কালার মিক্সিং করার জন্য। রেডম্যান ব্র্যান্ডের ওয়ান ফোর চা চামচ ক্রিমের সাথে পিঙ্ক কালারটা অ্যাড করে নিচ্ছি। ক্রিমের সাথে কালারটা মিক্স করার পর স্প্যাচুলারের সাহায্যে একটা পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কালারটা মিক্স করে নিচ্ছি। ক্রিমের সাথে পিঙ্ক কালারটা খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্কাই ব্লু কালার। আর এখানে রেডম্যানের স্কাই ব্লু কালারটা অ্যাড করেছি হাফ চা চামচের মতো। পিঙ্ক কালারের চাইতে স্কাই ব্লু কালারটা কিছুটা বেশি হবে। আর এই দুইটা কালার কম্বিনেশনে গাঢ় একটা নীল কালার চলে আসবে। ক্রিমটা নর্মাল ফ্রিজে পাঁচ মিনিটের জন্য রেখে দিব, এতে করে ক্রিমের কালারটা আরও ডিপ হয়ে আসবে। বোর্ডের মধ্যে অল্প কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি, এতে করে বোর্ডের মধ্যে কেকটা বসানোর পর কেকটা নড়াচড়া করবে না। কেকের লেয়ারের মধ্যে পরিমাণ মতো সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ পানির সাথে দুই টেবিল চামচ চিনি দিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। কেকের লেয়ারের মধ্যে অবশ্যই পরিমাণ মতো সুগার সিরাপটা দিতে হবে। অতিরিক্ত সুগার সিরাপটা দিয়ে দিলে কেকটা খেতে কিন্তু ভালো লাগবে না। পাইপিং ব্যাগের ভিতরে হোয়াইট কালার ক্রিম ঢুকে কেকের লেয়ারের মধ্যে ক্রিমটুকু দিয়ে দিচ্ছি। আর ক্রিম কতটুকু দিবেন এটা একান্তই আপনার উপর ডিপেন্ড করে। প্লেট নাইফের সাহায্যে ক্রিম সমান করে নিচ্ছি। কেকের টেস্টটা আরও বেশি মজাদার করার জন্য এখানে গ্রেট করে নিয়েছি হোয়াইট চকলেট। গ্রেট করে রাখা হোয়াইট চকলেট কেকের লেয়ারের মধ্যে দিয়ে দিচ্ছি, এত করে টেস্টটা কিন্তু আরও বহুগুণে বেড়ে যাবে। কেকের লেয়ারের মধ্যে হোয়াইট চকলেটটা দেওয়ার পর কেকের দ্বিতীয় লেয়ারটা কেকের উপরে বসিয়ে দিয়ে সেম প্রসেসে আবারও সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা পরিমাণ মতো দিতে হবে এবং সুগার সিরাপটা যদি অতিরিক্ত কম দিয়ে দেন তাহলেও কিন্তু কেকটা খেতে ড্রাই লাগবে। কেকের দ্বিতীয় লেয়ারের মধ্যে পরিমাণ মতো ক্রিম দিয়ে দিচ্ছি। কেকের চাইতে কেকের লেয়ারের মধ্যে ক্রিমের পরিমাণটা কিছুটা কম দিবেন, তাহলে কেকটা খেতেও কিন্তু ভালো লাগবে। আপনারা চাইলে হোয়াইট চকলেটটা কেকের মধ্যে মেল্ট করেও দিতে পারেন। আমি হোয়াইট চকলেটটা কেকের লেয়ারের মধ্যে গ্রেট করে দিয়ে থাকি। কেকের লেয়ারের মধ্যে চকলেটটা দেওয়া হয়ে গেলে কেকের তিন নাম্বার স্লাইসটা কেকের উপরে বসিয়ে দিচ্ছি। কেকের তিন নাম্বার স্লাইসে পরিমাণ মতো সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। অল্প কিছুটা ক্রিম নিয়ে পুরো কেকটাকে ক্রামকোট করে নিচ্ছি। কেকটা ক্রামকোট করে নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে যখন কেকটাকে বের করে ফাইনাল ফিনিশিং দেবো তখন খুব সুন্দরভাবে কেকের মধ্যে ফিনিশিংটা চলে আসবে। দশ মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে কেকটাকে বের করে নিয়ে পাইপিং ব্যাগে ক্রিম ঢুকিয়ে কেকের সাইডে এবং কেকের উপরে ক্রিমগুলো লাগিয়ে নিচ্ছি। পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগালে খুব সুন্দরভাবে কেকের মধ্যে খুব তাড়াতাড়ি ফিনিশিংটা চলে আসে। ক্রিমের সাথে কালারটা মিক্স করে নেওয়ার পর নর্মাল ফ্রিজে যখন ক্রিমটা রেখে দিয়েছিলাম তখন কালারটা আরও ডিপ হয়ে এসেছে। প্যালেট নাইফের সাহায্যে খুবই আলতো হাতে ধরে ক্রিমটা সমান করে নিচ্ছি কেকের মধ্যে। প্যালেট নাইফ দিয়ে কেকের মধ্যে ক্রিমটা সমান করে নেওয়ার পর ভিজিটিং কার্ডের সাহায্যে খুবই আলতো হাতে ধরে কেকের সাইডে ফিনিশিংটা নিয়ে আসছি। কেকের ফিনিশিং এর কাজটা কিছুটা সময় এবং ধৈর্য নিয়ে করে নিলে খুব সুন্দরভাবে কেকের মধ্যে ফিনিশিংটা চলে আসে। কেকের উপরে প্যালেট নাইফটা খুবই আলতো হাতে রেখে কেকের উপরে যে এক্সট্রা ক্রিমগুলো আছে প্যালেট নাইফ দিয়ে খুবই আলতো হাতে টেনে টেনে সমান করে নিচ্ছি।
আর এই তো দেখতেই পাচ্ছেন আমার কেকের মধ্যে ফিনিশিংটা অলরেডি চলে এসেছে। কেকের ফিনিশিংটা যদি ভালো হয় তাহলে কেকের ডিজাইন দেওয়ার পর কেকের আউটকামও অনেক সুন্দরভাবে ফুটে ওঠে কেকের মধ্যে। ওয়ান এম নজেল দিয়ে কেকের উপরে ডিজাইনটা করে নিচ্ছি। হাতের সাহায্যে পাইপিং ব্যাগটা কেকের উপরে ধরে হাতটা চাপ দিয়ে পাইপিং ব্যাগের মধ্যে হাতটা আস্তে আস্তে উপরের দিকে উঠালে ঠিক এইরকম একটা ডিজাইন হয়ে যাবে। একইভাবে কেকের উপরে সবগুলো ফুল করে নিয়েছি। ছোট সাইজের হোয়াইট কালার সুগার বলগুলো কেকের সাইডে খুব ভালো করে আমি হাতের সাহায্যে সিটিয়ে সিটিয়ে দিয়ে দিচ্ছি এবং কেকের উপরেও। মিডিয়াম সাইজের হোয়াইট কালার সুগার বলগুলো আবারও কেকের সাইডে এবং কেকের উপরে কিছুটা ছিটিয়ে দিচ্ছি। বড় সাইজের হোয়াইট কালার সুগার বলগুলো কেকের উপরে দিয়ে দিচ্ছি। আর এই সুইট বলগুলো দেওয়ার পর কেকের আউটলুকটা আরো বেশি ফুটে উঠেছে। ফন্ডেন্টের উপরে এডিবেল পেন দিয়ে বার্থডে বয়ের নামটা লিখে নিয়েছি। আজকের এই ভিডিওতে কালারফুল একটি কেকের টিউটোরিয়াল ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করব আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং উপকারেও আসতে পারে। কেকটা সামনাসামনি দেখতে এতটা বেশি কালারফুল এবং এতটা বেশি সুন্দর লাগছিল কি আর বলবো। বরাবরের মতো একটাই রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং ইউটিউব থেকে যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আরো বেশি করে এগিয়ে নিয়ে যাবেন। আরও ইউনিক ইউনিক কেকের ডেকোরেশন এবং রেসিপি পেতে হলে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জায়গা থেকে সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।